প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমি পূর্ণাঙ্গ একটা দানাদার খাবারের ভিডিও দিতেছি। এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনার খামারের জন্য আপনি এরকম দানাদার খাবার বানিয়ে পর্যাপ্ত পরিমাণে দুধ এবং কি গরুর স্বাস্থ্য ভালো রাখতে পারেন। তাই অবশ্যই মনোযোগ দিয়ে আমার এই ভিডিওগুলা ভিডিওটি পরিপূর্ণ আপনি দেখেন যে আমরা কিভাবে ভিডিও তৈরি করি এবং কি কিভাবে আমরা দানাদার খাবার তৈরি করি। এই জিনিসগুলো দেখলেই আপনাদের আশা করি অনেক উপকার হবে। তো চলেন আমরা আমাদের ঘোড়ার গাড়ি নিয়ে চললাম যে আমরা দানাদার খাবার নিয়ে আসবো। তাই আমরা চলে আসছি যে আমাদের দানাদার খাবারের যে জিনিসগুলো আমরা গমের ভুসি এবং কি ভুট্টা, আমাদের খোল, এগুলো আমরা কই থেকে নেই এবং কি কীভাবে নেই দেখেন আমাদের সাথে। আমরা এই ঘোড়ার গাড়িতে নিয়ে গেলি আমাদের বাড়ির পাশেই আমাদের এই এই যে এইখান থেকে আপনার খোল নিলাম এবং কি ধান ভাঙ্গা একদম খোল গ্রাস করে নিয়ে গেলাম। তো কি কি আমরা কতটুকু দিব, ছয়শো পাঁচ কেজি খাবার বানাবো আজকে দানাদার খাবার। এই ছয়শো পাঁচ কেজির ভিতরে আমরা প্রায় নয় থেকে দশটা আইটেম যে দেই, এর কোনটা কতটুকু দিতেছি এবং কি কীভাবে বানাইতেছি, কিভাবে সংরক্ষণ করতেছি, কতদিনও থাকবে, পরিপূর্ণ ভিডিওর ভিতরে আছে। আপনারা ভিডিওটা প্রায় এক ঘন্টার উপরের ভিডিও, কিন্তু আপনারা দশ থেকে এগারো মিনিটের ভিতরে দেখতে পারবেন, পরিপূর্ণ ভিডিওটা দেখেন। তো চলেন আমাদের দানাদার খাবার অলরেডি আমরা বাড়িতে নিয়ে আসছি। কিন্তু দেখেন এই গমের ভুসিগুলো আমাদের নামানো হইতেছে। এই গমের ভুসিগুলোর পরে আমাদের আমরা যেভাবে খাবারগুলো আপনার ঢালবো এবং কি কোন প্রসেসে আমরা কোনটা প্রথম দিব, কত কেজি, কিভাবে আমরা লেয়ার বাই লেয়ার করি, আপনারা পরিপূর্ণ দেখেন যে আমি কি দানাদার খাবারগুলো দেই আমার গরুগুলোকে। এই দানাদার খাবারগুলো অবশ্যই আপনারাও ব্যবহার করতে পারেন। তো আমরা প্রথমে দেখেন গমের ভুসি যেটা মোটা, আমরা সেভেন স্টার ভুসি নিয়ে আসছি। এই ভুসিটা আমরা আনলাম কত, ছয়শো পাঁচ কেজির জন্য দুইশো দশ কেজি তথা ছয় বস্তা দুইশো দশ কেজি গমের ভুসি দিলাম। আপনারা আপনাদের যদি কেউ নোট করার দরকার হয় তাহলে নোট করে নিতে পারেন, লিখে নিতে পারেন। কারণ আমরা ছয়শো পাঁচ কেজি পাঁচশো গ্রাম খাবার তৈরি করবো, এর ভিতরে দুইশো পা দুইশো দশ কেজি দিলাম গমের ভুসি। এবার আমরা দেবো ভুট্টার ভুট্টার গুঁড়া। আস্ত ভুট্টা আপনার কিনে মেলে গ্রাস করে নেবেন, একদম হলুদের মতো থাকবে, এইটাই সবচেয়ে ভালো। তো আমরা এই ভুট্টা ভাঙ্গা দিতেছি একশো আটচল্লিশ কেজি, ছয়শো পাঁচ কেজি পাঁচশো গ্রাম খাবারের মধ্যে আমরা ভুট্টা ভাঙ্গা দিতেছি একশো আটচল্লিশ কেজি। তো এই লেয়ারটা আমরা যখন সমান করব, প্রথম গমের ভুসি দিয়ে দিছি, দেখেন এখন আমরা কিন্তু পরিপূর্ণভাবে আমাদের কি এই ভুট্টা ভাঙ্গাটা আমরা একদম লেভেল বাই লেভেল করে দিব। লেভেল করার পরে আমরা যে প্রোডাক্টটা এখন দিব, এখন দিব হলো ধানের কুড়া। এই ধানের কুড়া আমরা আমাদের ইসের জন্য দিয়ে দিলাম কতটুকু, পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি আমরা ধানের কুড়া দিলাম। ধানের কুড়াটা আমরা সম্পূর্ণভাবে সব জায়গা যখন আমরা মিক্স হয়ে যাবে লেয়ার দিয়ে দিব। এইটার উপরে আমরা দিব খোল। আমরা এবার এই ছয়শো পাঁচ কেজির জন্য একশো কেজি খোল গুঁড়ো করে নিচ্ছি। এই একশো কেজি খোল আমরা এখন সমান্তরভাবে কি এইটার উপরে লেয়ার বাই লেয়ার বসাইয়ে দিব।
দেখেন আমরা দিতেছি, আমরা আপনাদের সংক্ষিপ্তর জন্য পরিপূর্ণ ভিডিও দিছি, প্রায় এক ঘন্টার উপরের ভিডিও ছিল কিন্তু একটুই করে দিছি। দেখেন ভিডিওটা। এবার আমরা কি দিয়ে দিলাম, এবার আমরা দিলাম ধান ভাঙ্গা। আস্ত যে ধানগুলো আছে আপনার মোটা ধান, ওইটা মেশিনে নিয়ে ময়দার মতো করে নেবেন। এই আমরা আশি কেজি দিছি, এর ভিতরে ধান ভাঙ্গা আস্ত ধান। তা আমাদের যে লবণ আছে এইখানে অ্যাবিলা ফোর আছে, ডিসিবি আছে, খাবার ছোটা আছে, কালিজিরা আছে, এই সব জিনিস আছে। তবে এই দানাদারের সাথে আমরা সিএফসি প্লাসটা ব্যবহার করিনি। হুম আমাদের কাছে সিএফসি প্লাসটা অ্যাভেলেবল নাই বিধায় আমরা অ্যাবিলা সিএফসি প্লাসের বদলে অ্যাবিলা ফোর আমরা এক কেজি বেশি দিচ্ছি এই ছয়শো কেজির ভিতরে। তো আপনারা এই খাদ্যটা দেখেন। তো আমরা যে পুরা জিনিসগুলো আমরা দিছি, আমাদের গমের ভুসি দুইশো দশ কেজি দিলাম, এবং কি ভুট্টা ভাঙ্গা একশো চল্লিশ একশো আটচল্লিশ কেজি দিলাম, খৈল একশো কেজি দিলাম, ধান গুঁড়া আশি কেজি দিলাম, ধানের কুড়া পঞ্চাশ কেজি দিচ্ছি। এবার আমরা খাবার যে ছোটা আছে আপনার, এই খাবার ছোটা দিব। এই এখন দিয়ে দিলাম আমরা কি অ্যাবিলা ফোর, এই অ্যাবিলা ফোরটা আমরা দিছি দুই কেজি। এখন আমরা খাবার ছোটা দিতেছি পাঁচ কেজি। খাবার ছোটা আমরা কতটুকু দিতেছি, পাঁচ কেজি দিয়ে দিতেছি। দেখেন খাবার ছোটাটা পরিপূর্ণ কি দেয়া হয়ে গেছে। এবার আমরা ডিসিবি দিব। ডিসিবি যে প্লাস, আপনারা কোনো সময় দুধের গরুর জন্য ডিসিবি প্লাস খাওয়াবেন না, অবশ্যই ডিসিবি গোল্ড দিবেন। এতে দুধ উৎপাদন এবং কি গরুগুলা অনেক ভালো থাকবে আপনাদের। তাই দেখেন আপনার এই যে ডিসিবি গোল্ডগুলো দিতেছি, যতই আমরা নিচে করে দেই না কেন একটু একটু উড়ে যায়, তাই যাতে না ওড়ে এই জন্য আমরা যত নিচে করে পারি ততই আমরা দিতে, আমি নিজেই দিতেছি এখন যে আমাদের যাতে না ওড়ে, উড়লেই এইটা পুরো উড়ে চলে যায় চক পাউডারের মতো, তাই আমরা দিয়ে দিলাম। তো এবার আমরা কি দিব, লবণ। এবার পাঁচ কেজি লবণ দিব। ছয়শো পাঁচ কেজি খাবারের মধ্যে আমরা দিতেছি পাঁচ কেজি সল্ট, যেটা একদম মানুষে আমরা যে লবণগুলো খাই একদম চিনির মতো ঝরঝরা, এই লবণগুলো দিয়ে দিবেন। তাহলে আপনার দানাদার খাবার কোনো রকম কোনো নষ্ট হবে না এবং কি দানাদার খাবারটা সম্পূর্ণরূপে ভালো থাকবে। আমরা এই দানাদার খাবারটা এভাবে সাজানোর পরে কিভাবে মিক্স করব, মিক্স করে আমরা কতদিনও কিসে রাখি, এইটাও আপনারা এই ভিডিওর ভিতরে পরিপূর্ণভাবে দেখতে পারবেন। দেখেন তো আমরা সর্বশেষ হচ্ছে কালিজিরা, এই পাঁচশো ছয়শো পাঁচ কেজির ভিতরে আমরা পাঁচশো গ্রাম কিন্তু কালিজিরে দিয়ে দিছি। এই আমাদের ছয়শো পাঁচ কেজি পাঁচশো গ্রাম কি খাবার হয়েছে। আমি আরেকবার বলি, আপনারা নোট করে নিতে পারেন। প্রথমে দিচ্ছি গমের ভুসি দুইশো দশ কেজি, তারপরে আপনার ভুট্টা ভাঙ্গা একশো আটচল্লিশ কেজি, তারপরে খৈল একশো কেজি, ধান ভাঙ্গা আশি কেজি, ধানের কুড়া পঞ্চাশ কেজি, খাবার সোডা পাঁচ কেজি, লবণ পাঁচ কেজি, ডিসিবি পাঁচ কেজি এবং কি অ্যাবেলা ফোর দিচ্ছি দুই কেজি এবং কালো জিরা দিচ্ছি পাঁচশো গ্রাম। এই টোটালে ছয়শো পাঁচ কেজি খাবার আমরা এই যে তৈরি করলাম। দেখেন আমরা লেয়ার বাই লেয়ার দিয়ে সম্পূর্ণ একবার আমরা কিন্তু এটাকে এই আউলেই নিছি হাত দিয়ে, মানে পুরো আপনার মিক্স করছি। তারপরে এখন আরেকবার মিক্স করব। আরেকবার আমরা এখন হাত দিয়ে এইগুলোর আবার ওদিকে টান দেবো, দিয়ে ভালোভাবে যাতে একটা খাবারের সাথে আরেকটা খাবার সম্পূর্ণরূপে মিশে যায়। আর নাহলে যে মেডিসিনগুলো আপনার এর ভিতর দেওয়া আছে এগুলো একটার সাথে একটা মিশবে না, কোনো গরুর কম পড়বে, কোনো গরুর বেশি পড়বে, তখন আপনার গরুর কোনো কার্যকারিতা হবে না এই দানাদার খাবার। তাই অবশ্যই দানাদার খাবার যখন মিক্স করবেন তখন অবশ্যই অবশ্যই আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন এবং কি নিজে থেকে কাজ করবেন। আপনার যারা ফার্মের এমপ্লয়ি আছে তাদের সাথে নিজেও কাজ করবেন। নিজে যখন কর্মচারী হবেন আপনার প্রতিষ্ঠানের, আপনি একসময় মালিকে রূপান্তরিত হবেন। এই জিনিসটা আপনাদের সবার মাথায় রাখবেন, কারণ কাজ কখনো ছোট না। সবাই আমরা যদি কাজ করি আমাদের নিজের প্রতিষ্ঠানে, আমাদের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাবে। তাই দেখেন আমরা কিভাবে আমাদের কাজগুলো সম্পূর্ণ করছি। প্রায় আমাদের কাজ শেষের দিকে। এবার আমরা এই কাজগুলো আমাদের সম্পূর্ণ হওয়ার পর আমরা কিভাবে আমাদের এই দানাদারগুলোকে আমরা কতদিনও সংরক্ষণ করতে পারবো, কিসে রাখতেছি, এই জিনিসটাও অবশ্যই আপনারা দেখতে পারবেন। তাই আমরা এখন আমাদের মিক্স হয়ে যাওয়ার পরে আমরা আমাদের খাবারগুলো কিন্তু ড্রামে ভরবো। তাই আমরা এখন আমাদের এই খাবারগুলো প্রায় মিক্সার শেষ। এখন আমরা খাবারগুলো দানাদার এই আপনার ড্রামে ভরতেছি। ড্রামে ভরে যদি আপনি এই খাবারগুলো এক মাস সংরক্ষণ করেন, আপনার খামারে বিন্দু পরিমাণ আপনার এই খাবারের ভিতরে কোনো রকম ফাঙ্গাস ধরবে না, কোনো কিছু হবে না। আপনার এই ড্রামে ভরে আপনি ড্রামের মুটকিগুলোকে আটকাই দেন, আর কোনো ক্ষতি হবে না। আর যত দূরও আপনি ড্রামে রাখতে পারেন, তারপরে আপনি বস্তাবন্দি করে রাখবেন। বস্তা খুলে এক পাশের থেকে আপনি প্রতিদিন দুই কেজি দেন, চার কেজি দেন, আপনার গরুর দুধ অনুসারে আপনি এখান থেকে নিয়ে দুই বেলা হোক তিন বেলা হোক আপনি খাওয়াবেন। আপনার একদিনই কষ্ট করবেন, পনেরো থেকে বিশ দিন এক মাস আপনি অনায়াসে খাওয়াবেন। আর প্রতিদিন আপনি যদি আউলিয়ে রাখেন দানাদার, কোনটা কতটুকু দিবেন আপনি কিন্তু ক্যালকুলেশন করে পারবেন না। তাই অবশ্যই আপনারা এই পদ্ধতি অবলম্বন করে এরকমভাবে দানাদার খাবার তৈরি করতে পারেন। আর এর এক কেজি দানাদার খাবার তৈরি করতে তেতাল্লিশ থেকে চুচল্লিশ টাকা খরচ হয় সর্বোচ্চ। আর আপনি এই খাবারটা যখন আপনি গরুকে দিবেন তখন গরুর সম্পূর্ণ দুধ উৎপাদন এবং কি গরুর শরীর ইনশাআল্লাহ সব দিকই ভালো থাকবে।
আর আমরা কিন্তু এই দানাদার খাবারটা শুকনো খাওয়াই। আপনারা যারা অভ্যস্ত না অবশ্যই পানি দিয়ে খাওয়াতে পারেন, কোনো ক্ষতি নাই। তবে ক্ষতি আছে, পানির সাথে কোনো বিজ্ঞান ভিত্তিক কোনো পানি পানি দিয়ে গরুকে দানাদার খাবার এগুলো খাওয়ানো উচিত না। বিজ্ঞানসম্মতভাবে শুকনা ঘাসের সাথে খাওয়ানোই সবচেয়ে অতি উত্তম। তাই আমরা এভাবে খাওয়াই, আপনারাও আপনাদের পদ্ধতি অনুসারে খাওয়াইতে পারেন। এবং কি যারা খামারি ভাইয়েরা আছেন অবশ্যই এই দানাদার খাবার যদি তৈরি করেন, আশা করি আপনার গরু এবং কি আপনার গাভীন গরু এবং কি বকনা পরিমাণ মতো এই খাবারগুলো দিতে পারবেন। তবে একদম যে দুধের যে বাছুরগুলো আছে ওই বাছুরগুলোকে এই দানাদার খাবার দিবেন না। যদি দেন তাহলে ওই বাছুরগুলোর অতিরিক্ত মাত্রায় পাতলা পায়খানা হবে। তার কারণ এই যে যে দানাদার খাবার আমরা বানাইতেছি, এই দানাদার খাবারটা এনার্জি এবং কি প্রোটিনের মাত্রা অনেক বেশি। একটা দুধের গরুর জন্য কিন্তু অনেক প্রোটিন এবং এনার্জি লাগে। তাই আমরা কিন্তু এই দানাদার খাবারে খোল দিচ্ছি, সরিষার খোল, ডিসিবি গোল দিচ্ছি, আর অন্য অন্য যে প্রোডাক্ট আপনার জিনিসগুলো দিচ্ছে এগুলোর ভিতরে অ্যাভারেজ করলে অনেক অনেক আপনার এনার্জি এবং কি প্রোটিন আছে। আর এই এনার্জি প্রোটিন একটা দুধের বাছুরই কোনোদিনও সামলাতে পারবে না। তাই অবশ্যই আপনারা যারা এক থেকে দেড় থেকে দুই মাস বয়সের পর্যন্ত যে দুধের বাছুরগুলোকে, এই বাছুরগুলোকে এই খাবারগুলো দিবেন না। এর ওই বাছুরগুলোকে শুধুমাত্র ভুট্টার গুঁড়ো এক্সট্রা রাখবেন, ওই এক মুঠ সামনে দেবেন, ও চেটে চেটে খাবে। এই দানাদার খাবারগুলো কখনোই ছোটো বাছুরগুলোকে দেবেন না। তবে গাভীন গরুকেও দেওয়া যাবে, দুধের গরুকেও দেওয়া যাবে, এবং কি যে বকনাগুলো গাভীন হয়ে গেছে ওদেরকেও দেওয়া যাবে, কোনো রকম কোনো ক্ষতি হবে না। তাই আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।